আমাদের যে সমস্ত ছাত্রদের ইনশাআল্লাহ পাগড়ি বন্ধন হবে, তার মধ্যে মিশকাত শরীফের ছাত্র আমাদের তেরো ষোলো জন আছে এবং যে সমস্ত ছেলেরা হাফেজ হয়েছে সে হাফেজ ছেলেদের ইনশাআল্লাহ তারা তেরো জন রয়েছে। মোট উনত্রিশ জন ছাত্র আমাদের ইনশাআল্লাহ আজকে আমরা তাদের মাথায় পাগড়ি দিতে পারছি, তাদের মাথায় হাত রেখে আমরা দোয়া দিতে পারছি ইনশাআল্লাহ। এটা আমাদের বড় গর্বের যে এরকম অবস্থাটা প্রত্যেকটা গ্রামে হয়নি, প্রত্যেকটা এলাকায় হয়নি। এটা আপনাদের গর্বের বিষয় যে আপনার নবকোলার মাটি আল্লাহর কাছে আল্লাহ তৈরি করেছেন, আল্লাহ কবুল করেছেন, তাই আল্লাহ তাআলা আপনাদের স্বচক্ষে এই পাখিগুলিকে আপনাদেরকে দেখাচ্ছেন। আজ আমাদের বুকগুলি গর্বে ভরে যাচ্ছে। ভাই আমার, এর মধ্যে এমন ছেলেও রয়েছে যে একদম আলিফ থেকে পড়ে এখানে হাফেজ হয়েছে, পুরো কোরআনকে তারা মুখস্থ করেছে। আলহামদুলিল্লাহ, এই ছেলেগুলির মেহনত, এই ছেলেগুলির ত্যাগ যদি আপনারা শুনেন আপনাদের চোখে পানি আসবে। এই শীতের দিনে কচি কচি মাসুম বাচ্চা যখন এতটুকু একটি ছেলে, সে আলিফ বা পড়ে, সে হয়তো আলিফ লাম মিম পড়ে, জেনে রাখবেন ওই ছেলেটা রাত্রি সাড়ে চারটার সময় পাঁচটার সময় তাকে উঠতে হয়, আস্তে আস্তে উঠে সে তখন এর মেহনত করে আল্লাহ এই জায়গায় পৌঁছিয়েছেন। তাই আর বিলম্ব না করে আমি সর্বপ্রথম আমাদের হেড মৌলানা সাহেব মমতাজউদ্দিন সাহেবের ছেলে ধাইখণ্ডতে বাড়ি, তাকে আমি আহ্বান করব। তার নাম হচ্ছে আলাউদ্দিন, পিতা মৌলানা মমতাজউদ্দিন সাহেব, তিনি আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক। ওনার ছেলে ইনশাআল্লাহ আজকে পাগড়ি বন্ধন হচ্ছে। আলাউদ্দিন যাও। এরপরে তৈরি থাকবে দু নম্বরে ইলিয়াস গায়েন, পিতা আবু জাফর গায়েন, পাটপুর বাঁকুড়া। জি, আমরা আতাউল বাবু, তোমার গাড়িটা একটু পাঠিয়ে দাও মাদ্রাসাতে, এই দুজন মেহমানকে নিয়ে ছেড়ে দিয়ে আসবে। আতাবাবু তুমি একটু ব্যবস্থা করে এনাদেরকে মাদ্রাসাতে দুজন মেহমানকে ছেড়ে দাও। আর শোনো না, এখানে শোনো, এখানে শোনো। হ্যাঁ। এরপরে দ্বিতীয় নাম হচ্ছে পাটপুরে বাড়ি আবু জাফর গায়েন, ইলিয়াস গায়েন সাহেবের ছেলে। তৃতীয় নম্বর শাহাদুল খান, পিতা সুলতান খান, এই ছেলেটির বাড়ি হচ্ছে পাটপুর বাঁকুড়া। তৃতীয় নম্বর সুলতান খান, তৃতীয় সুলতান, বাপের নাম সুলতান খান, শাহাদুল খান, শাহাদুল খান। এরপরে হচ্ছে মুন্তাসির মাহমুদ মন্ডল, পিতা হাফেজ ওবায়দুল্লাহ মন্ডল সাহেব, ডায়মন্ড হারবার বাড়ি, অর্থাৎ চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি, নবকলার মাটিতে আজ আলহামদুলিল্লাহ মিশকাত পড়ে যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, কোথায় বাঁকুড়ার ছেলে।
পাঁচ নম্বরে হচ্ছে আবু তাজ খান, পিতা ফজলু খান, দোমোয়ানি, আমাদের পাশের গ্রাম, আমাদের সদরপটে দিয়ে পড়ে, দোমোয়ানিয়াতে বাড়ি। ছ নম্বরে হচ্ছে আফসার রহমান মন্ডল, আফসার রহমান মোল্লা, পিতা আনিসুর রহমান মোল্লা। যাদের মাথায় পাগড়ি বানা হচ্ছে তারা কেউ বসবো না, আমরা দাঁড়িয়ে থাকবো। মহিদুল ইসলাম গায়েন, পিতা মাহবুদ্দিন গায়েন, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনাতে বাড়ি। আট নম্বরে মুজাম্মিল পাঠান, পিতা আলাউদ্দিন পাঠান, শুকনাতোড়, পশ্চিম মেদিনীপুর। ন নম্বরে হাফেজ আমিন মোল্লা, পিতা মেসের আলী মোল্লা, চন্দননগর, দক্ষিণ চব্বিশ পরগনা। দশ নম্বর আব্দুল মান্নান বেগ, পিতা রফিক আলী বেগ, আমতা, হাওড়া। এগারো নম্বর কারিবুল্লাহ মন্ডল, পিতা নাজিম মন্ডল, জেমুয়াশোল, পশ্চিম মেদিনীপুর। বারো নম্বর সাবির খান, পিতা আইজুল্লাহ খান, দেওয়ান, পশ্চিম মেদিনীপুর। তেরো নম্বর শেখ মিরাজুল ইসলাম, পিতা শেখ আইনাল, উলুবেড়িয়া, হাওড়া। চোদ্দ নম্বর শেখ মুশতাক আহমেদ, পিতা হাফেজ জালাল উদ্দিন, চেঙ্গাইল, হাওড়া। পনেরো নম্বর মেহবুব আলী খান, পিতা সানোয়ার খান, রাইখা, পশ্চিম মেদিনীপুর।
গার্জেন গার্জেন গার্জেন
ছাত্রদের গার্জেনকে আমি আগেই ডেকেছি, যদি কেউ না এসে থাকেন অতি অবশ্যই স্টেজে আসবেন। আমি আগেই এলান করেছিলাম ছাত্রদের গার্জেন এখানে স্টেজে আসবেন। শেখ মুশতাক আহমেদ, পিতা হাফেজ জালাল উদ্দিন, চেঙ্গাইল, হাওড়া। পনেরো নম্বর মেহবুব আলী খান, পিতা সানোয়ার খান, রাইখা, পশ্চিম মেদিনীপুর। ষোলো নম্বর আবু বকর খান, পিতা মালিক খান, নতুনডিহি, পুরুলিয়া। এই ষোলোটি ছেলে আমাদের মিশকাত পড়ে এখান থেকে ফারেক হচ্ছে ইনশাআল্লাহ। এরপরে এরা দৌরা হাদিসের জন্যে বিভিন্ন জায়গাতে যাবে। আল্লাহ তাআলা এদের সমস্ত সফরকে আসান করে বুখারী শরীফ সহি মানাতে পড়ে যেন এরা ফারেক হয়ে ফিরে আসে, সমাজের সমাজসেবী হয়ে যেন কাজ করতে পারে, বলি আমিন। এগুলো হয়ে গেছে। এরপর তো আমাদের হাফেজ ছেলেরা তৈরি থাকবে।
গার্জেনরা আসবেন না সামনে, গার্জেনরা আসবেন। যে সমস্ত হাফেজ ছাত্রদের পাগড়ি হবে তাদের মধ্যে আমাদের এই এলাকার ইমরান খান, পিতা আজিজুল খান, একাড়িয়া। আলহামদুলিল্লাহ, এই ছেলেটি আমাদের কাছে আগে থেকেই পড়েছিল, মৌলানা হওয়ার পরেতে আবারই হাফেজ হয়েছে। মৌলানা পড়ে ফারেক হয়ে এসেছে, তারপরেতে এসে হিফজ করে আলহামদুলিল্লাহ সে আমাদের এখানে হাফেজ হয়ে ফারেক হচ্ছে। ইমরান খান, পিতা আজিজুল খান, একাড়িয়া। এবছর আমাদের গর্বের বিষয়, আমাদের এই গ্রামের দুটি ছেলে তারাও হাফেজ হচ্ছে, তাদেরও মাথায় আলহামদুলিল্লাহ দস্তারবন্দি হবে। এক নম্বর আব্দুল্লাহ খান, পিতা আনসার খান, নবকলা, কেশরকোনায় বাড়ি। দু নম্বরে রাজীব চৌধুরী, পিতা আক্তার চৌধুরী, আমাদের ড্রাইভার আক্তার ভাইয়ের ছেলে, আল্লাহ শুকুর, এই ছেলেটিও হাফেজ হচ্ছে। আল্লাহ তাআলা একে যেন পূর্ণভাবে দিনী কামে একে লাগিয়ে নেন। রাকেশ খান, পিতা আশরাফ খান, দেবগ্রাম। আমাদের হযরত মাওলানা সানোয়ার সাহেব একটু মাদ্রাসায় চলে গেলে ভালো হয়, এবারে ছেড়ে দাও ওনাকে। নাসির উদ্দিন গায়েন, পিতা রিয়াজুল গায়েন, আধার নয়ন, আমাদের সতেরো কোটি আধার নয়নে বাড়ি। নাসির উদ্দিন গায়েন, পিতা রিয়াজুল গায়েন, ওনার ছেলে। বাইশ নম্বর নাবিদুল খান, পিতা জাকির খান, কৃষ্ণপুর, যেটাকে আমরা কৃষ্ণপুর বলে চিনি। তেইশ নম্বর হাবিবুল্লাহ খান, মহিউদ্দিন খান, কৃষ্ণপুর, পশ্চিম মেদিনীপুর। হাবিবুল্লাহ খান, মহিউদ্দিন খান, কৃষ্ণপুর। চব্বিশ নম্বর মসিবুর গায়েন, পিতা মোহাম্মদ আলী গায়েন, আধার নয়ন। পঁচিশ নম্বর শেখ ইসমাইল, পিতা ইব্রাহিম, বৈদ্যর চক, দক্ষিণ চব্বিশ পরগনা। ছাব্বিশ নম্বর ইশরাক গায়েন, পিতা রমজান গায়েন, আধার নয়ন। সাতাশ নম্বর আরমান শেখ, পিতা আনসার শেখ, টাটা জামশেদপুর, ঝাড়খণ্ড।
আনসার ভাই कहाँ है? आइए সামনে আইয়ে আনসার ভাই। আঠাশ নম্বর শরীফুল ইসলাম লস্কর, পিতা শওকত লস্কর, ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনা। উনত্রিশ নম্বর ইরফান খান, পিতা মাজেদ খান, পিংলা পশ্চিম মেদিনীপুর। আবুতলা এখানে আসো, আবুতলা এদিকে আসো, আবুতলা, আবুতলা কোথায় আছো? তোমরা যেরকম লাইন দিয়ে দাঁড়িয়েছিলে লাইন দিয়ে দাঁড়িয়ে হয়ে গেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে যাও। হযরত কাকা ওখানে সিটটা ঠিক মতো করে দাও, ওখানে মাঝখানটাতে করে দেবো হযরতকে। এখানে আসো, এদিকে আসো। কোথায় ওদিকে আছে? যাও ওদিকে যেতে হবে। আমাদের খুশির খবর আমরা সকলেই জানি, আমাদের মৌলানা রাইস সাহেব রিলিফের কাজ আলহামদুলিল্লাহ যথেষ্ট আমাদের এলাকায় করে থাকেন। ওনার যে একজন বন্ধু আছেন মৌলানা মিসবাহ সাহেব, ওনারই একজন ভাই মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব শরীর অসুস্থ, তিনি বলে পাঠিয়েছেন যে ছেলেগুলো যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো ইনশাআল্লাহ ওদেরকে এক হাজার টাকা করে সে পুরস্কার দেবে ইনশাআল্লাহ। আর কিতাবগুলো দিয়ে দেওয়া হবে নাকি? এখন এসে নিজেরা বত করে দিয়ে দেবো না, আমি কি বলবো? হ্যাঁ তারানাটা কই, তারানাটা কই, কই তারানাকে পড়বে? তারানাটা আরম্ভ করো। আমাদের সামনে এতদিন পর্যন্ত এদের মা বাপের মতোই আমরা করে রেখেছিলাম, এদের কষ্টে দুঃখে আমরা যতটা পেরেছি এদের খিদমত করেছি। হয়তো আমরা বাস্তবে যে খিদমত করার দরকার ছিল এদের, সে খিদমত আমরা করতে পারিনি। আমরা বাড়িতে যেভাবে সুন্দরতম করে তরকারি বানিয়ে খাই, হয়তো আমরা লাউয়ের কদু ঝোল করেই বাচ্চাদেরকে খাইয়েছি, আমরা সে দামি গোশ কিনে খাওয়াতে পারিনি। হয়তো হয়তো আমরা কমজোর গোশ, কম দামি গোশ কিনে আমরা খাইয়েছি। হয়তো বাড়িতে থাকলে এই ছেলেগুলি কত আরামে খেত, তার মায়েদের হাতের ভাত খেত, সেটা আমরা পারিনি খাওয়াতে।
আমরা হয়তো এদের পিছনে আসাতিজায়ে খিরামগড় মেহনত করতে করতে হয়তো কখনো কিছু এদের উপরে হয়তো কিছু করেও ফেলেছে, মারধরও করেছে হয়তো। আজ এরা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলতে চলেছে। বাস্তবে আমাদের অন্তরের কথাগুলো যেন ওরা ওদের তারানাতে বলে মনকে শান্তি দেওয়ার চেষ্টা করেছে, মন তো শান্তি হয়নি। আমরা দোয়া করি এদের জন্য, যেভাবে এখানে নুরানি মজলিসে এরা একটা সওম সালাতের পাবন্দির মধ্যে ছিল, শিক্ষকদের ঘেরাটোপে ছিল। আমি অনুরোধ রাখবো এদের আত্মীয় স্বজন, এদের গার্জেন পক্ষের কাছে বাড়িতে গিয়েও যেন এরা সওম সালাতের পাবন্দি করে, তার দিকে খেয়াল রাখার জন্য। আজ আমরা গ্রামবাসী ভাইয়েরা দেখতে পাচ্ছি যে আমাদের ইজতেমাইয়াত, এই নবকোলাবাসীর ঐক্যবদ্ধতা আজ আমাদের কত উঁচুই তুলে দিয়েছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। যদি আমরা এক হয়ে নেক হয়ে নিজেদের মধ্যে আমরা ফাটল না করে যদি আমরা একই রকম আমরা এভাবে চলতে থাকি, তো ইনশাআল্লাহুল আজিজ আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই মিশন ইনশাআল্লাহ আরো অনেক অনেক আগে বেরিয়ে যাবে, যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, যদি আমরা নেক হয়ে কাজ করতে পারি, যদি আমাদের মধ্যে শয়তান ফাটল ধরিয়ে দেয়, তাহলে পরা এই দৃশ্য হয়তো আমাদেরকে আর দেখতে পাবো না। সেই জন্য আমি আমার গ্রামবাসীর কাছে, এলাকাবাসীর কাছে আমি কর জোড়ে তাদের পায়ে ধরে আমি অনুরোধ জানাবো একটা কথার, যে নিজেদের মধ্যে আমরা কোনো রকমের ফাটল ধরাবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনোদিন ফাটল ধরানোর কথা বলেননি, একে অপরের সাথে বিদ্বেষ হিংসা রাখার কথা বলেননি। তিনি সবসময় জোরের কথা বলেছেন, তিনি সবসময় তোড়কে খতম করার কথা বলেছেন। তাই খাস করে বিশেষ করে আমি আমার নবকলার নেতৃবৃন্দ কাছ থেকে নিয়ে একদম নিচে আমাদের মামুর পর্যন্ত প্রত্যেকের কাছে আমি অনুরোধ জানাবো, আজকের এই কোরআনের পাখিগুলোর মাথার দিকে চেয়ে, এদের মাথার দিকে দেখে, এদের বিদায়ের দোহাই দিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আমরা আমাদের নিজেদের বিভেদকে দূর করব ইনশাআল্লাহ, করব ইনশাআল্লাহ। আমরা আমরা জোর হিসাবে থাকবো ইনশাআল্লাহ, আমরা এক হয়ে থাকবো ইনশাআল্লাহ। আজ নবকলার এটা ঐতিহ্য, ছটা মসজিদ এই গ্রামে রয়েছে, সেখানে জুমা হয়নি, জুমা হচ্ছে একটা মসজিদে। একটা গ্রামে আপনি দেখুন, ছোট ছোট একটি গ্রাম, সেখানে দু জায়গায় ঈদগাহ, দু জায়গায় ঈদ হয়, দু জায়গায় তাদের জুমার নামাজ হয়, দুটো করে মসজিদ হয়ে গেছে ছোট ছোট গ্রামে। আজকে আপনার খুশনসিব, কোন বুজুর্গানে দিনেদের দোয়া, এই মাদ্রাসার দোয়া, এই ওলামাদের দোয়া, এই বাচ্চাদের দোয়া, যে আল্লাহ রাব্বুল আলামিন আজ আপনাকে এক ইমামের পিছনে একটা জুমা পড়ার তৌফিক আপনাকে দিয়েছে, এরকম অন্য কোন গ্রামে দেননি।
এক ঈদের নামাজ একটা ইমামের পিছনে পড়ার তৌফিক আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এটা অন্য কোনো গ্রামে তারা এই সৌভাগ্যটা পায়নি। সেই জন্য এই সুযোগটা আমরা আজকে এই ঈদগাহের বুকে বসে আমরা আল্লাহর কাছে ওয়াদা করব যে ইনশাআল্লাহ আমাদের এই ঈদগাহ আমাদের নসল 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 পর্যন্ত আমাদের যেন চলে, আমাদের এই জুমা একটাই যেন হয়, আমাদের ঈদ একটাই যেন হয়, আমাদের এই গ্রাম একটাই যেন থাকে। আমরা দুভাগ দেখতে দেবো না, আমরা দুভাগ করতে দেবো না, আমরা জনগণ দুভাগ চাই না। সেই জন্য আপনারা ওয়াদা ওয়াদা করুন, ক্ষমা করতে শিখুন, ক্ষমা করনেওয়ালা বড় আদমি হয়। সেই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, এক দু নম্বর কথায় যে আপনারা এক হয়ে থাকবেন, এক হয়ে চলবেন, এক হয়ে কাজ করবেন, আপনি অনেক এগিয়ে যাবেন, আপনাকে পিছনে ধরে কেউ রাখতে পারবে না, কেউ টেনে আপনাকে রাখতে পারবে না। আমরা এক হয়ে থাকবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর কথা, এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ, যেটা একটু আগে একটা ছেলে আমাদের তারাতে বলছিল যে মাদ্রাসা জামিয়া ইলম কা ফোয়ারা হ্যায়, ইলম কা ফোয়ারা হ্যায়, ইলম কা ফোয়ারা হ্যায়। আলহামদুলিল্লাহ, তার প্রমাণ এই যে পাখিগুলো বসে আছে, এটাই হচ্ছে তার প্রমাণ। এটা হচ্ছে ইলমের ফোয়ারা। এই ইলমের ফোয়ারা যদি কেউ বন্ধ করতে আসে তার জিভটা ছিঁড়ে নেবো আমরা। যদি ইসলামের কোনো তার ইসলামের উপরে কোনো কথা বলতে আসে তার জিভটাকে ছিঁড়ে নেবো আমরা। আমার জীবন আমার জীবন যতদিন বাঁচিয়ে আছে, আমার শরীরে যতদিন আমার রক্ত আছে, আমার শরীরে যতদিন আমার নিঃশ্বাস আছে, কোরআনের উপরে কথা এলে, হাদিসের উপরে কথা এলে, মাদ্রাসার উপরে কথা এলে, ওলামাদের উপরে কথা এলে তার জিভকে ওখানেই আমরা ছিঁড়ে উপড়ে নেবো ইনশাআল্লাহ। আমার মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইরা, আপনাদের অনেক অনেক শুকরিয়া আদায় করি, আপনাদের অনেক শুকরিয়া আদায় করি। আপনাদের কাছে যখন যেভাবে আমি চাঁদা করতে গেছি আমরা, আপনারা কখনো আমাকে না করেননি। সেই জন্য আলহামদুলিল্লাহ এত বড় মসজিদ, সাড়ে বারো হাজার ফুটের মসজিদ আপনাদের দ্বারা আল্লাহ এক ঢালাই করিয়ে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এবং সেই মসজিদ আগে তেইশ তারিখে আমাদের ঢালাই আছে, সেই ঢালাইটাও ইনশাআল্লাহ আমরা চার মাসের মধ্যে আমরা করতে পারছি। এটা আপনাদের এই অবদান, আমার কারো অবদান নয়, আমাদের আপনাদের এটা সহযোগিতা। সেই ঢালাইতে তেইশ তারিখে ইনশাআল্লাহ হবে, আমরা সবাই আসবো ইনশাআল্লাহ। ওই তেইশ তারিখটা আমরা ছুটি ঘোষণা করবো ইনশাআল্লাহ। ওই তেইশ তারিখটা আমরা ছুটি ঘোষণা করব এবং আগামী কাল থেকে আমরা সেই মসজিদের কাজে আমরা লাগবো, সবাই লাগবো ইনশাআল্লাহ। যেভাবে আমরা মসজিদকে ঢালাই করেছিলাম সেভাবে আমরা ঢালাই করবো ইনশাআল্লাহ। যেভাবে আমাদের পুরো এলাকার মানুষ এখানে এসছেন, বিভিন্ন দেশের মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন, সবাইকে দাওয়াত দিচ্ছি তেইশ তারিখে আপনারা ওদিন অতি অবশ্যই আসবেন। এবং তার সাথে সাথে আগামী রবিবার দিনে আমাদের একটি মসজিদ শুকনাতোড়ে ঢালাই হবে, সেখানে দাওয়াত দেওয়ার কথা বলেছে, তাই আমি আপনাদের কাছে তাদের পক্ষ থেকে দাওয়াত দিলাম। সেই মসজিদে গিয়েও আমরা ইনশাআল্লাহ সে সে মসজিদ ঢালাইয়ের কাজে আমরা অংশ নেব ইনশাআল্লাহুল আজিজ। এখন আপনাদের সামনে আমাদের ছাত্রদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে একটি করে। এখন তাদের আপনারা যে এখানে আপনারা কিতাব দিয়েছেন, পাগড়ি দিয়েছেন, জামা কাপড় দিয়েছেন, এবং তার সাথে সাথে আমাদের এই বাচ্চারা যে আপনার পাগড়ির সঙ্গে জামা কাপড়ের সঙ্গে ইয়াবা পরে আছে, এই ইয়াবাগুলো একজন মানুষ আমাদের নাজিবুল্লাহ, সে তার চাচাকে বলেছিল এগুলো কিনে দেওয়ার জন্য, সে আলহামদুলিল্লাহ সে কিনে দিয়েছে। এবং তার সাথে সাথে আমাদের আতাউল মণ্ডল, আমাদের আতাউল মণ্ডল সে বেচারাও সাতটা ঘড়ি, ওই সাতজন শিক্ষক জানেন কি অবাক হবেন, এই কোরআনের পাখিগুলো সকাল থেকে বসে রাত্রি আটটা পর্যন্ত তারা শুধুমাত্র খাওয়া দাওয়া নামাজ টাইম বাদ দিয়ে পুরো কোরআন শরীফ মুখস্থ পড়ে শুনিয়েছে। যেই ছেলেগুলো বৈঠক শুনিয়েছে সেটা যাচ্ছেন, যেই ছেলেগুলো বৈঠকে তারা পুরো কোরআন শরীফটা সকাল থেকে বসে ফজরের নামাজের পর থেকে রাত্রি আটটা পর্যন্ত একই রকম টানা শুনিয়ে গেছে এই আপনাদের এই মাদ্রাসাতে। খুশি আপনারা? এরকমটা চালু থাকুক, আপনারা খুশি? প্রত্যেক বছর হোক, আপনারা খুশি? তাই সেজন্য যেই শিক্ষকরা সকাল থেকে বসে তারা সারা রাত পর্যন্ত রাত্রি আটটা পর্যন্ত বৈঠক শুনেছিল, তাদের জন্য আলহামদুলিল্লাহ তাদের সাতটা ঘড়ি এবং তাদের ফুল তাদেরকে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ সেটা দেওয়া হবে। এবং তার সাথে সাথে আমাদের এই কিতাবপত্র উনত্রিশ জন ব্যক্তি আলহামদুলিল্লাহ কমিটিতে বসেই তারা নাম লিখিয়েছিল, আল্লাহ শুকুর সে কিতাব আপনাদের সামনে বসে আছে, রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সাথে সাথে আমাদের দৌড়ের ছেলেরা যারা পুরো বৈঠক শুনিয়েছে সেই ছাত্রদেরকেও কিছু আমরা হাদিয়া দেওয়ার জন্য কিতাব নিয়েছি, সে কিতাবও দেওয়া হবে। এটা আপনাদের সৌভাগ্যের বিষয়, এটা আপনারা সব জায়গাতে দেখতে পাবেননি। যে ছেলেকে দৌড় শুনিয়েছিলে, বৈঠক শুনিয়েছিলে, তাদেরকে আমি অনুরোধ করব তারা স্টেজে আসো। এখন আমি সর্বপ্রথম আমাদের ওই কীর্তি উস্তাদ হযরত মৌলানা হাফেজ জাকির সাহেবকে এখানে আসার জন্য অনুরোধ করব, আবু কালাম সাহেবকে, মৌলানা আবু কালাম সাহেবকে আসার অনুরোধ করব, কারি ইউসুফ সাহেবকে আসার অনুরোধ করব, মৌলানা মিজানুর রহমান সাহেব, হাফেজ হাসিম সাহেব, হাফেজ ফাইজুল্লাহ সাহেব, এই সাতজন বসে পুরো রাত সাড়ে আটটা পর্যন্ত তারা বৈঠক শুনেছিল, তাদের তাদেরকে ঘড়ি এবং একটা করে ফুল ওটা তুলে দেওয়া হবে। হাফেজ জাকির সাহেবকে তুলে দিচ্ছে আমাদের মেহমান, হাফেজ জাকির সাহেবকে একটা ফুল একটা ঘড়ি। হ্যাঁ, মুফতি জাকির সাহেব বলছিলেন বৈঠকে শুনে। মৌলানা আবু কালাম সাহেবকে আমাদের সভাপতি সাহেব তুলে দিচ্ছেন আতাবাবুর পক্ষ থেকে। কারি ইউসুফ সাহেবকে আমাদের জাহাঙ্গীর বাবু তুলে দিচ্ছেন। মৌলানা মিজানুর রহমান সাহেবকে আমাদের হেড মৌলানা সাহেব তুলে দিচ্ছেন। হাফেজ হাসিম সাহেবকে এই পুরস্কার আমাদের মৌলানা ইবাদুল্লাহ সাহেব তুলে দিচ্ছেন। সামনে আসুন। হাফেজ ফাইজুল্লাহ সাহেবকে আমাদের মুফতি হানিফ সাহেব তুলে দিচ্ছেন।
দরের ছেলেগুলো কোথায় গেল? দরের ছেলে খড়ি আসেন গেল। মুফতি মুফতি জাকির সাহেবকে আমাদের মৌলানা আব্দুর রহিম সাহেব তুলে দিচ্ছেন। মুফতি জাকির সাহেব আমাদের নাজিবুল্লাহ থাকাতে এখানে চলে আসবে।
ছেলেদেরকে হাফেজ ওয়াজ সাহেব পাঠিয়েছে।
যে ছেলেগুলো বৈঠক শুনেছে তারা কোথায়? যারা বৈঠক শুনেছিল তারা কোথায় আছো? আচ্ছা, ওখানে বৈঠক দাঁড়াও, একমাত্র কিতাব দিয়ে দেন, বসুন। মিশকাত জামাতের ছাত্রদেরকে একটা বই তুলে দিয়ে দাও, হ্যাঁ, পরে ওখানে পাঠিয়ে নেবে। মিশকাত জামাতের ছাত্রদেরকে একতরফা থেকে আমাদের ইনশাল্লাহ এই কিতাবপত্র আমাদের দেওয়া হচ্ছে। আমাদের মৌলানা মমতাজউদ্দিন সাহেবের ছেলে আলাউদ্দিন খানকে মুফতি হানিফ সাহেব তুলে দিচ্ছেন। আলাউদ্দিনকে মুফতি হানিফ সাহেব তুলে দিচ্ছেন। ইলিয়াস গায়েনকে মৌলানা মমতাজউদ্দিন সাহেব তুলে দিচ্ছেন, ওখানে রেখে দাও। শাহাদুল খানকে মৌলানা ইবাদুল্লাহ সাহেব তুলে দিচ্ছেন। দাও, ঘুরে নিলাম। মুনতাসির সাহেবকে আমাদের হাফেজ নজরুল সাহেব তুলে দিচ্ছেন। আবু তাজকে আমাদের সেক্রেটারি সাহেব হাজি মনসুর আলী সাহেব তুলে দিচ্ছেন। নিয়ে এখানে রেখে দাও, এখানে রেখে দাও। আবু তাজ পেয়েছো? আসফার রহমান মোল্লাকে আব্দুর রহিম সাহেব তুলে দিচ্ছেন। মুজাম্মিল পাঠানকে হাফেজ জাকির সাহেব তুলে দিচ্ছেন। হাফেজ আব্দুল মান্নান সাহেবকে মুফতি সাহিদ সাহেব তুলে দেবেন। মুফতি সাহিদ সাহেব আছেন? আব্দুল মান্নানকে জাহাঙ্গীর বাবু তুলে দেবেন ইনশাআল্লাহ। আব্দুল মান্নান। কারিবুল্লাহ মন্ডলকে কারি ইউসুফ সাহেব তুলে দেবেন। কারিবুল্লাহ মন্ডলকে কারি ইউসুফ সাহেব তুলে দেবেন। এখানে যেখানে ইচ্ছে সেখানে রেখে দাও। সাবির খানকে কারি ইউসুফ সাহেব তুলে দেবেন। শেখ মিরাজুল ইসলামকে মৌলানা রাইস সাহেব তুলে দেবেন।